কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, এছাড়াও কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব কলিম উদ্দিন আহমেদ মিলন। জনাব, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে এবং সুনামগঞ্জের খবর।
জি, আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আমরা শুরুতেই আপনার কাছে জানতে চাইব যে আপনার যে নির্বাচনী এলাকা রয়েছে ছাতক দোয়ারাবাজার, এই নির্বাচনী এলাকায় কি কি সমস্যা রয়েছে এবং আপনি যদি নির্বাচিত হন এসব সমস্যার সমাধানে আপনার করণীয় কি হবে?
আমাদের ছাতক দোয়ারাবাজার একটা বিশাল অঞ্চল, ছাতক পৌরসভা সহ প্রায় পাঁচ লাখ চৌচল্লিশ হাজার ভোটার। তো এখানে মূলত সমস্যা বেশি হচ্ছে ছাতক এবং দোয়ারাবাজার আভ্যন্তরীণ সড়ক ব্যবস্থা অত্যন্ত নাজুক এবং এটা একটা বড় সমস্যা। শিক্ষা ব্যবস্থাতেও সমস্যা আছে, স্বাস্থ্য ব্যবস্থাতেও হসপিটাল আছে কিন্তু রোগী সেবা পাচ্ছে না। আর বিশেষ করে আমরা মনে করি দক্ষিণাঞ্চলে, ছাতকের দক্ষিণাঞ্চলে একটি উপজেলার দাবি দীর্ঘদিনের, সেখানে একটি উপজেলা হলে দক্ষিণাঞ্চলের মানুষের সুবিধা হবে এবং তাদের অনেক দুঃখ দুর্দশা লাঘব হবে। ছাতক পৌরসভাতে আমরা লক্ষ্য করছি যে প্রধান সমস্যাটাই হচ্ছে আমাদের সুপেয় পানির অভাব। এখানে সুপেয় পানির জন্য আমাদের নদী থেকে পানি এনে সেটাকে শোধন করে আমরা ছাতক পৌরসভার জনগণের মাধ্যমে জনগণের মধ্যে এই পানি সরবরাহ করাটা একটা বড় সমস্যা। এছাড়াও আমাদের বিভিন্ন সমস্যা আছে। আমরা আশা করি এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা চেষ্টা করব এবং আমরা সকলকে নিরাপদে রাখব, উন্নয়নের মধ্যে রাখব, এটা হচ্ছে আমাদের প্রতিশ্রুতি।
জি, আপনি যেমনটি বলছেন, আমরা দেখেছি যে আপনার যে নির্বাচনী এলাকার অন্যান্য দলের প্রার্থীরাও ঠিক একই আশ্বাস দিচ্ছেন বা একই কথা বলতেছেন, একই প্রচারণা চালাচ্ছেন। তো এই জায়গা থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ জনগণ কেন আপনাকে ভোট দেবে?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আমি, সেই ক্ষেত্রে এটা ঠিক আছে, অন্য প্রার্থীরাও বলবেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ। আমরা সুনির্দিষ্ট করে এই বিষয়গুলোকে চিহ্নিত করেছি দীর্ঘ অভিজ্ঞতার আলোকে। দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আপনারা জানেন নিশ্চয়ই যে আমি চতুর্থ জাতীয় সংসদে ছিলাম, ষষ্ঠ জাতীয় সংসদে ছিলাম এবং অষ্টম জাতীয় সংসদে আমি নির্বাচিত প্রতিনিধি ছিলাম। আরো দুই তিনটি আরো তিনটি নির্বাচন আমি সংসদ নির্বাচন করেছি আরো দুইটি। সুতরাং এই অভিজ্ঞতা আমাদের, আমরা মনে করি যে আমরা যথেষ্ট অভিজ্ঞ এবং আমাদের যে কমিটমেন্ট, আমাদের যে কমিটমেন্ট, আমরা এই কমিটমেন্ট হচ্ছে জনগণের কল্যাণের জন্য। আমরা আশা করি একটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার সকল এলাকাতেই যার সমর্থক আছে, নেতাকর্মীরা আছে, তারাও আমাদের সাথে সম্পৃক্ত, জনগণের সাথে সম্পৃক্ত। এই যে একটা টোটাল ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা আমরা মনে করি যে আমরা অনেক ভালো করতে পারব।
জি, ধন্যবাদ। আহ জনাব কলিম উদ্দিন আহমেদ মিলন, আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন। আমরা দেখেছি যে বিএনপি থেকে আরেকজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তিনি যদি স্বতন্ত্র থেকে নির্বাচন করেন অথবা অন্য কেউ যদি স্বতন্ত্র থেকে করে বিএনপির, তাহলে কোনো আপনার নির্বাচনের জয়ের ব্যাপারে কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা বা কি মনে করছেন আপনি এটিকে?
বিএনপি একটি অনেক বড় দল, এখানে অনেক নেতৃবৃন্দ আছে যাদেরকে নমিনেশন দেওয়া যায়, এটা সত্য। এবং আমাদের এখানেও সুনামগঞ্জ পাঁচ আসনে এরকম আরো নেতৃবৃন্দরা, আমাদের সম্মানিত নেতৃবৃন্দরা মনোনয়ন চাইছেন, কিন্তু মনোনয়ন তো একজনকেই দিতে হয়। আমরা আশাবাদী যে আমরা আশাবাদী যে সকলেই দলের এই সিদ্ধান্ত সকলেই শ্রদ্ধার সাথে মেনে নেবেন।
জি, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমরা শুনে নেব তৃণমূলের ভোটাররা কি ভাবছেন। আগামী নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি আসলে?
ধন্যবাদ আপনাকে। যে সতেরো বছর আঠারো সালের নির্বাচনে ভোট দিতে পারেন, চোদ্দ সালের নির্বাচনে আপনার ভোট দিতে পারেন, এগুলো মানুষের জনগণের আক্ষেপ যেটা, এটা এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জনগণ যে প্রয়োগ করতে পারবে সেটা নিয়ে অনেক আনন্দিত সাধারণ ভোটাররা। আমরা ইনশাল্লাহ আমরা যদি এই সংসদ নির্বাচনে এমন একজন প্রার্থী চাই, সৎ, যোগ্য, নিষ্ঠার সাথে যিনি ছাতক দ্বারা জনগণকে নিয়ে কাজ করবে, এমনকি ছাতক দ্বারা উন্নয়নের অগ্রণী ভূমিকা রাখবে, সেই রকম প্রার্থীকে আমরা ইনশাল্লাহ নির্বাচিত করবো, এমনকি সাধারণ জনগণ এইরকম প্রার্থীকেই।
জি, আপনার মতে এই আসনে কেমন নেতৃত্বের প্রয়োজন অথবা আপনার এই আসনে কি কি সমস্যা রয়েছে যেগুলো সমাধান করলে আসলে আপনারা ভোট দেবেন এমন একজন নেতৃত্বকে?
প্রথম হচ্ছে আমরা হচ্ছে যে ছাতক দ্বারা যে প্রশাসনের আমরা যে বর্তমান যে প্রার্থী শেষে প্রার্থী কলিম উদ্দিন আহমেদ মিলন সাহেব নাম, উনি সব দিকে যোগ্য এবং হ্যাঁ সুখে থেকে উনি আমরা সবসময় কাছে আসি পাই। বা বিগত দিনে যে সতেরো বছর বা বিশ বছর গেছে আমাদের এই ধরনের উন্নয়ন হয় না। আমরা চাই যোগ্য এবং ব্যক্তিকে আমরা মনোনীত করব।
আজকের এই আলোচনায় প্রার্থী তার উন্নয়নের ভাবনা তুলে ধরেছেন, পাশাপাশি তৃণমূলের ভোটাররাও তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। কেএস ব্রিক্স ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন প্রার্থী, নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।